নাটোরের নলডাঙ্গায় পল্লী বিদ্যুতের ভৌতিক বিলে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা পূর্বের চেয়ে দ্বিগুণ বিল হাতে পেয়ে দিশাহারা হয়ে পড়েছেন তারা বিগত সময়ে প্রতি মাসে যে বিল আসত তার চেয়ে চলতি মাসে অতিরিক্ত বিল আসছে এই ভৌতিক বিলে ক্ষোভের সৃষ্টি হয়েছে গ্রাহকদের মাঝে ভুক্তভোগী গ্রাহকদের অভিযোগ পল্লী বিদ্যুৎ অফিসের কতিপয় ব্যক্তির অবহেলার কারণেই এমনটি হচ্ছে উপজেলার বিভিন্ন ইউনিয়নে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকদের মাঝে চরম ক্ষোভ ও তোলপাট চলছে অভিযোগ উঠেছে মনগড়া বিল তৈরি করছে নলডাঙ্গা পল্লী বিদ্যুৎ সমিতি এতে হতাশ ও বিক্ষুব্ধ হয়ে উঠেছেন উপজেলার পল্লী বিদ্যুতের গ্রাহকরা এছাড়াও অনেক গ্রাহক অভিযোগ করেন পূর্বী বিল পরিশোধ করার পরও বকেয়া হিসেবে নতুন বিলে তা যোগ করে দেওয়া হয়েছে উপজেলার ছাত্রদলের সভাপতি আবদুল্লা আল বাকি সুবন জানান আমার বাড়িতে মাত্র তিনজন মানুষ বিদ্যুৎ ব্যবহার করি বিগত মাসের চেয়ে বিল আসছে দ্বিজুন শুধু আমাদের এলাকায় না প্রায় এলাকায় একই অবস্থা মাদনগর গ্রামের আক্তার হোসেন রুবেল জোয়ার্দার সহ অনেকে জানান আমরা বিগত মাসের বিল পরিশোধ করার পরেও আমাদের অতিরিক্ত আসছে আমরা এর সুষ্ঠু সমাধান চাই গত মাসে বিল আসছে আমার বিল আসছে আটশো টাকা বিল আসলো চোদ্দশো এক টাকা এবার বিল আসছে বাইশশো টাকা এরকম কথা হতে পারে আমার বাড়িতে মানুষ তিনজন মাত্র মানুষ আমার পূর্বে যা ছিল এখনো তাই তাদের বিল কেন বেশি হবে এখন এটা সুষ্ঠু সমাধান না শুধু মানে প্রত্যেকটা এলাকাতে একই অবস্থা প্রত্যেকটা জায়গায় একই কাজ হবে কেন পল্লী বিদ্যুতের এখন যে সুস্থ একটা ব্যবস্থা না আসলে আমরা একটা পল্লী আমরা একটা মানববন্ধন করব সেটা তো যদি না হয় আমরা এলাকাবাসী মিলে গ্রামবাসী এলাকাবাসী এলাকার যত পল্লী বিদ্যুৎ গ্রাহক আছে সবাই মিলে আমরা পল্লী বিদ্যুতের ঘেরাও দেবো দেখে আর সুস্থ ব্যবস্থা হয় কি না গেল বিল দিয়ে দিচ্ছে এখন আবার ওই বিল পেলে দিচ্ছে আমি যাই সমাধান করে দিই আমি তো ওই বিল দিব না তো আগেকার দিব না আমি এখনকার এল যেতে দিছে একত্রিশশো টাকা তাহলে এগুলো ভোগান্তি আমরা কেমনে সহ্য করব যে অফিস ভুল করেছি আমরা কোথায় যাবো এখন অফিস আমার বলুক আপনার অমুক জায়গাতে এসে আমরা সমাধান করছি অফিসে সমাধান করুক আমাদের তাছাড়া আমরা এই কৃষক মানুষ কোন জায়গাতে যাবো আমরা গৃহস্থ মানুষ প্রত্যেকটা পরিবারই একই কাজ করেছে বিল নিয়ে বিল পরিশোধ করেছি তারপরে আমার ডবল বিল আসছে এখানে ডবল বিল আসছে দুইশো পঁয়ত্রিশ ইউনিট পারে জীবনে এত বিল আসা কথায় না একত্রিশশো চুয়াল্লিশটা বিল আসছে

পল্লী বিদ্যুৎ সমিতি এক এর নলডাঙ্গা সাবজোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইমরুল কায়েস বলেন অতিরিক্ত কোনো বিল প্রদান করা হয়নি অনেকে বিকাশে পেমেন্ট করেন বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসে বিল পরিশোধ হয়নি সেজন্য পেন্ডিং দেখায়েছে বিল যদি সময় মতো পরিশোধ না হয় তাহলে সময় অতিবাহিত হবার পরপরই অটোযোগ হয়ে যায় আমরা গ্রাহকের অভিযোগ পেয়েছি অফিসে এসে বিলগুলো সংশোধন করে নিতে হবে আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি

নাটোরের নলদাঙ্গা থেকে হুমায়ুন রশিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট টিভি টোয়েন্টি ওয়ান